হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে? হ্যালো, একটু জানাও সবাই, শুনতে পেলে জানাও। হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে? সবাই জয়েন করো তাড়াতাড়ি।
তাহলে কি শুরু করব? সবাই এসেছো? সবাই এসেছো? একটু ওয়েট করবো নাকি শুরু করবো? সাউন্ড ক্লিয়ার হচ্ছে? আমাদের গ্রুপে কতজন রয়েছে? গ্রুপে কতজন রয়েছে তোমরা? অনেকেই রয়েছে। আচ্ছা, শুরু করছি আজকে ক্লাস। আজকে দেখো বিষয়টা লেখা রয়েছে চৈতন্যভাগবত, এই জায়গা থেকে শুরু করবো আজকে। শুরু করছি তাহলে, অনেকে ধীরে ধীরে জয়েন হবে পরে, আমরা আজকে শুরু করছি। আজকের পড়াটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। যেহেতু থার্ড সেমিস্টারের এই টপিকটা রয়েছে বৃন্দাবন দাসের চৈতন্যভাগবত, তো প্রথমে যাকে নিয়ে এত জীবনী গ্রন্থ লেখা হচ্ছে বা অনেক পদ লেখা হচ্ছে, সেই ব্যক্তিকে আগে জানা বা একটু পড়া দরকার। তো প্রথমে আমরা আজকের ক্লাসে চৈতন্য দেব সম্পর্কে একটু শিখব। ভালো করে শুনবে, পারলে খাতা কলম নিয়ে বসো, পারলে খাতা কলম নিয়ে বসো, কাজে দেবে। এই ক্লাসগুলো করলে এই টপিক নিয়ে আর অসুবিধা হবে না। 3 নম্বরের প্রশ্ন হোক বা 6 নম্বরের প্রশ্ন হোক, বিশেষ করে পরে না পড়লে হবে, শুধু এই ক্লাস নোটগুলো একটু দেখে নিলেই লিখতে পারবে। আচ্ছা, আজকের ক্লাসটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম আমরা কিছুক্ষণ কথা বলবো চৈতন্য দেব সম্পর্কে, 2 নম্বরে কথা বলবো বৃন্দাবন দাস সম্পর্কে, আর 3 নম্বরে আমরা একটু কথা বলবো, সেটা হলো দ্বিতীয় যে পরিচ্ছেদটা রয়েছে আমাদের, অর্থাৎ প্রথম খণ্ডের তিনটা খণ্ড রয়েছে, প্রথম খণ্ডের যে 2 নম্বর পরিচ্ছেদটা রয়েছে সেই বিষয়ে একটু কথা বলবো। এই তিনটে অংশে আমরা এই ক্লাসটা নেব। কি কি? প্রথম অংশ হলো চৈতন্য দেব সম্পর্কে কথা বলবো, 2 নম্বরে সেই লেখক সম্পর্কে অর্থাৎ বৃন্দাবন দাস সম্পর্কে একটু সংক্ষেপে বলবো, তারপরে আজকের যেটা আমাদের পড়ানোর অধ্যায় সেই জায়গাটা একটু কথা বলবো। তিনটে ভাগে আমরা আজকে ক্লাসটা শেষ করব। প্রথমে শুরু করছি চৈতন্য দেব সম্পর্কে। প্রথমেই বলে রাখি, বিষয়গুলো একদম সহজভাবে মনে রাখবে। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের যে বইটি রয়েছে সেটা একটু আগে দেখে নেবে, তাহলে আরো সুবিধা হবে। ক্লাস করার পরে আবার একটু দেখে নিলে সুবিধা হবে। তো প্রথমে চৈতন্য দেব সম্পর্কে যদি বলা যায়, প্রথম মনে রাখবে ষোড়শ শতকে তিনি এমন একজন ব্যক্তি, ষোড়শ শতকের তিনি এমন একজন ব্যক্তি যে ব্যক্তি সমগ্র বাংলা জুড়ে, ঠিক আছে, যে ভক্তিবাদের জোয়ার নিয়ে এসেছিল, অর্থাৎ সমাজ এবং ধর্মের যে সমস্যা বা কতগুলো যন্ত্রণা ছিল সেই সময় মধ্যযুগের, সেই যন্ত্রণা বা সমস্যা থেকে সাধারণ মানুষকে মুক্তি দিয়েছিল চৈতন্যদেব। চৈতন্যদেবকে পড়ার সঙ্গে সঙ্গে তার একটু জন্ম সময়টা যদি জানা যায়, অনেকে জানো 1486, অর্থাৎ পঞ্চদশ শতকের শেষের দিকে তার জন্ম হচ্ছে। পঞ্চদশ শতকের শেষের দিকে তার জন্ম হচ্ছে, কিন্তু জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তার কাজকর্ম শুরু হয় না, তাই ষোড়শ শতকে তার যা কিছু জনপ্রিয়তা বা যা কিছু তার কার্যপ্রণালী শুরু হয়ে যাচ্ছে ষোড়শ শতকে। তা এই চৈতন্যদেব নিজে কোনো কিছু লেখেননি, কিন্তু তিনি যে কাজগুলো করেছিলেন তাকে কেন্দ্র করে সেই সময় তাকে কেন্দ্র করে সেই সময় বাংলা সাহিত্যের মধ্যে, তাকে কেন্দ্র করে সেই সময় বাংলা সাহিত্যের মধ্যে একটা নবজাগরণ তৈরি হয়েছিল। সেই বিষয়টাকে কেন্দ্র করে বৃন্দাবন দাস এই চৈতন্যভাগবত একটি জীবনী গ্রন্থ তিনি লিখেছিলেন। তো এই চৈতন্য দেব সম্পর্কে যদি বলা যায় যে মাত্র 24 বছর বয়সে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন, আমরা জানি। সন্ন্যাস ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে তিনি কি করলেন, যে তার প্রথম দিকের একটা যে জায়গাগুলো আমরা পাই, অর্থাৎ শ্রীকৃষ্ণের সঙ্গে তার একটা তুলনা করা হচ্ছে যে শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার অবতার রূপে চৈতন্য জন্ম হয়েছে বাংলাতে। এরপরে তিনি মাত্র 24 বছর বয়সে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং শেষ পর্যন্ত তার জীবনটা কোথায় কাটে? তার জীবনটা কাটে হলো বর্তমানে যাকে আমরা বলি সে জগন্নাথ ধাম, অর্থাৎ উড়িষ্যাতে নীলাচলে তিনি শেষ জীবনটা কাটান। এই চৈতন্য দেব সম্পর্কে মোটামুটি এই সাধারণ একটু যদি ধারণা আমরা নিই যে তার বাবার নাম ছিল কি জগন্নাথ মিশ্র, মাতা হলো শচী, শচী দেবীর সন্তান তিনি। তো এখানে খুব বেশি বিষয় বলার বা মনে রাখার দরকার নেই, শুধু তার জন্ম সময়টা, তার বাবা মার নামটা এবং তিনি যে কাজগুলো করেছিলেন সেটাকে মেনলি তোমাদের মনে রাখতে হবে। তিনি মূলত ধর্ম আর সমাজের ক্ষেত্রে, ঠিক আছে, ধর্ম আর সমাজ এই দুটো জায়গায় তিনি মারাত্মক রকমের একটা পরিবর্তন নিয়ে এসেছিলেন। অর্থাৎ সেই সময় যদি আমরা দেখি যে সমাজের বিশেষ করে যারা একদম প্রান্তিক যে মানুষজন ছিলেন, তারা ধর্মীয়ভাবে ব্যাপকভাবে তাদেরকে শোষণ করা হতো এবং সামাজিকভাবে তাদের খুব নিপীড়নের মধ্য দিয়ে তাদের যেতে হতো। এই জায়গাতে মুক্তি দিয়েছিলেন চৈতন্যদেব। তিনি কি করলেন, তিনি যে বৈষ্ণব ধর্মের প্রচার করলেন, সেই বৈষ্ণব ধর্মের প্রচার করতে গিয়ে দেখা গেল যে এই এমন এক ধরনের ধর্ম তিনি প্রচার করলেন যেখানে কোনো রকম শৃঙ্খলা বা নিয়মের ব্যাপার নেই। অর্থাৎ ঈশ্বরকে পাওয়ার জন্য কোনো রকম সংস্কৃত মন্ত্র বা কঠিন কোনো সাধনা এরকম কিচ্ছু দরকার নেই। শুধু কি দরকার, শুধু যদি হরে কৃষ্ণ এরকম নাম নেওয়া যায় তাতে ঈশ্বর খুশি। এবং এখানে বলা হচ্ছে যে কোনো রকম জাতিভেদ, কোনো রকম ধর্মের কোনো গণ্ডির কোনো রকম ব্যাপার নেই, যে কেউ এসে এই বৈষ্ণব ধর্ম গ্রহণ করতে পারে। এই যে তিনি বার্তাটা দিলেন, এই বার্তাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেই সময়ের পরিপ্রেক্ষিতে এই বার্তা মধ্যযুগে আর কেউ দিতে পারেনি, তাই তো চৈতন্য এত জনপ্রিয়। অর্থাৎ তিনি সবাইকে কাছে টেনে নিলেন এইরকম একটা বার্তা দিয়ে। কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে তো? এইখানেই মধ্যযুগের সেই সমাজ এবং ধর্মের ক্ষেত্রে চৈতন্যদেবের একটা মারাত্মক ভূমিকা বা গুরুত্ব রয়েছে।
এবার চৈতন্যদেব সম্পর্কে তাহলে আমরা কি কি বিষয় মনে রাখবো যে আমাদের ক্লাসের জন্য? এক নম্বর বিষয় হলো কি, তার জন্ম সময়টা এবং কোন সময় তিনি দেহত্যাগ করলেন, কোন সময় তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন। মাত্র 24 বছর বয়সে কার কাছে? কেশব ভারতীর কাছে, বর্ধমানের কাটোয়ার কাছে কেশব ভারতীর কাছে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন, মানে তার জীবনী তার। এরপরে তিনি কি করলেন? এরপরে যখন তিনি বৈষ্ণব ধর্মের প্রচার বা প্রসার ঘটানো শুরু করলেন, সেই সময়টা আমাদের মেইনলি মনে রাখতে হবে, তাহলে এই জায়গাটা থেকে হ্যাঁ আমাদের মোটামুটি পড়া হয়ে যাবে। তাই চৈতন্য সম্পর্কে শুধু এতটুকু মনে রাখো তাহলেই হবে, আর বাকি তেমন কিছু লাগবে না। এবার যে রাইটার আমাদের রয়েছে অর্থাৎ বৃন্দাবন দাস, ঠিক আছে। এবারে বৃন্দাবন দাস সম্পর্কে যদি একটু ভালো করে শোনো বা ভালো করে একটু দেখে নাও, পরীক্ষা আসতে পারে যে বৃন্দাবন দাসের পরিচয় দাও বা বাংলা সাহিত্যে বৃন্দাবন দাসের ভূমিকা কি, এরকম করে 3 নম্বরের একটা প্রশ্ন দিতেই পারে। তো বৃন্দাবন দাস কি? যে বৃন্দাবন দাস যে গ্রন্থের জন্য বিখ্যাত সেটা আমরা জানি শ্রী চৈতন্য ভাগবত। যদি গ্রন্থটার নাম প্রথমে কিন্তু ছিল চৈতন্য মঙ্গল, শ্রী চৈতন্য মঙ্গল। পরবর্তীতে এই নাম একটা বিভ্রান্তির কারণে এই বৃন্দাবন দাস কি করলেন, তার বইয়ের নাম পরিবর্তন করলেন, তার বইয়ের নাম রাখলেন চৈতন্য ভাগবত। বৃন্দাবন দাস সম্পর্কে কয়েকটা ছোট তথ্য তোমাদের মনে রাখতে হবে, তাহলেই হবে। যেমন বৃন্দাবন দাসের মায়ের নাম মনে রাখতে হবে এই নারায়ণী দেবী। এই নারায়ণী দেবীর একটা দারুণ আইডেন্টিটি বা পরিচয় তোমাদের মনে রাখতে হবে। কি পরিচয়? যে আমরা জানি চৈতন্যের অনেক ভক্ত ছিল বা পার্ষদ ছিল, তাদের মধ্যে শ্রীবাস আচার্য একজন পণ্ডিত ব্যক্তি এবং চৈতন্যদেবের খুব কাছের লোক। সেই শ্রীবাস আচার্যের ভাইয়ের মেয়ে ছিল, সে ভাইয়ের মেয়ে ছিল নারায়ণী দেবী। তো এই নারায়ণী দেবী, ঠিক আছে, তার ছেলে হলো বৃন্দাবন দাস। অর্থাৎ আমি যে কথাটা বারবার বলি যে হঠাৎ করে কেন বৃন্দাবন দাস এই বইটা লিখতে গেলেন বা কোন প্রেক্ষাপটে তিনি এই চৈতন্য ভাগবত লিখছেন, কারণ যে পরিবারটা যে সেই সময় নবদ্বীপের সমাজটা, চৈতন্যদেব যখন এই যে চারদিকে বৈষ্ণব ধর্মের প্রচার ঘটাচ্ছেন বা প্রচার করে চলছেন, সেই সময় সেই পরিবারের একজন সন্তান হলেন বৃন্দাবন দাস। অর্থাৎ তিনি আগে থেকেই বৈষ্ণব ধর্মের প্রতি তার একটা বিশ্বাস বা ভালোবাসা রয়েছে। চৈতন্যদেবকে সরাসরি তিনি চোখে হয়তো দেখতে পারেননি, কিন্তু তার কথা অনেক শুনেছেন, তার সান্নিধ্য না পেলেও তার যে পরবর্তীতে চৈতন্যদেবের কাছের লোকজন, তাদের কাছে তিনি চৈতন্যের অনেক কথা শুনেছেন। তো এই সমস্ত কিছু তাকে এই গ্রন্থ রচনার কিন্তু একটা অনুপ্রেরণা দিয়েছিল।
ঠিক আছে, এই জায়গা থেকে তার হয়তো এই জায়গা থেকে তিনি এই গ্রন্থটা রচনা করেছিলেন বা করতে পেরেছিলেন। এই বিষয়টা একটু মনে রাখতে হবে। তাহলে আমরা একটু জানলাম বৃন্দাবন দাস সম্পর্কে, এগুলো খুব সংক্ষেপে একটু মনে রাখবে আর বারবার করে একটু টেক্সটগুলো পড়বে তাহলেই হবে। শুধু ক্লাস করলে হবে না, টেক্সটগুলো কিন্তু একটু দেখতে হবে। ক্লাসগুলোর কথাগুলো মনে রাখো এবং পারলে এটা অন্য সময় দেখে নেবে একটু, বাকি টেক্সটটা বারবার করে পড়তে হবে। অন্তত সাহিত্যের ইতিহাসের বইটা আর যে বৃন্দাবন দাসের যে চৈতন্য ভাগবত গ্রন্থটা আছে সেটা একবার দেখে নেবে। তো এটা গেল। তাহলে আমরা প্রথমে কি শিখলাম যে চৈতন্য সম্পর্কে একটু ছোট্ট করে একটু তথ্য জেনে নিলাম। কি বুঝতে পারছো তো? একটু জানাও বুঝতে পারছো কি না, নাহলে হয়তো দেখা গেল আমি কথায় বলেই যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে কি হলো, এখানে জানতে হবে চৈতন্যদেব সম্পর্কে একটু শিখলাম এক নম্বর। এবার বৃন্দাবন দাস সম্পর্কে একটু জানলাম এবং কোন প্রেক্ষাপটে বা কি কারণে তিনি কাব্যটা লিখলেন তার একটু কারণটা একটু জেনে নিলাম। ঠিক আছে, এবার আমরা একটু দেখব আমাদের যে বইটা রয়েছে সিলেবাসের মধ্যে সেই বইটা দেখব, অর্থাৎ চৈতন্য ভাগবত গ্রন্থ যে অংশগুলো আমাদের পড়তে হবে সেই বিষয়ে একটু কথা বলি। এটাই হলো আমাদের ক্লাসের মূল বিষয়। তো বৃন্দাবন দাসের এই চৈতন্য ভাগবত যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটি সম্পর্কে যদি বলা যায় যে বাংলা সাহিত্যের, ঠিক আছে, যে বাংলা জীবনী গ্রন্থ লেখানো হচ্ছে, প্রথম বাংলা জীবনী গ্রন্থ এবং জনপ্রিয় যদি বলা যায়, অনেকের আছে, তার মধ্যে এই বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত একটা শ্রেষ্ঠ জীবনী গ্রন্থ বলা যাচ্ছে, খুব গুরুত্বপূর্ণ একটা বই। এবং তাকে বলা হচ্ছে চৈতন্য লীলার ব্যাস। কাকে? বৃন্দাবন দাসকে বলা হচ্ছে চৈতন্য লীলার ব্যাস বলা হচ্ছে। অর্থাৎ ব্যাসদেব যেমন মহাভারত রচনা করেছিলেন, ব্যাসদেব যেমন মহাভারত রচনা করেছিলেন,